দেখো ভাই, সকাল সকাল বেরিয়ে পড়েছি খুব একটা ওয়ান্ডারফুল প্লেসে যাওয়ার জন্য, যেখানে প্রতিটা বাঙালি না যেয়ে থাকতেই পারে না, বিশেষ করে গরমকালে। ওই দেখো আরেকজন দাঁড়িয়ে আছে, এটাই মনে হয় গাড়ির ইয়ে নাম্বারটা দেখে না একবার, ওই টিকিটে রয়েছে তো গাড়ির নাম্বারটা।
কি নাম্বার?
আমি ভেবেছিলাম এই বাসটা আমাদের, বাট এটা না, এটা হচ্ছে আসানসোলের বাস। আর আমরা দুজনে মিলে উঠতে চলে গেছিলাম।
এই যে এইরকম পোকা কামড়েছে, ওই যে ওইটা ওই রকম টাইপের পোকা কামড়েছে।
কোথায় এই পোকা কামড়িয়েছে তোকে?
হ্যাঁ, 46।
কটা বাজে? 6:46 বাজে। সানলাইট দেখো ভাই, হিউজ রোদ্দুর পড়ে গেছে। মোটামুটি আমরা এই ফার্স্ট টাইম ফ্যামিলি করে যাচ্ছি দীঘাতে, জানি না এক্সপিরিয়েন্স কেমন হবে, হোপফুলি ভালো হওয়া দরকার। কারণ অনেক রিভিউ দেখেছি ইউটিউবসে, সবাই বলেছে ভাই একদম এ ক্লাস, এ ক্লাস ভাই। I think চলে এসছে, হ্যাঁ চলে এসছে, চলে এসছে দীঘা। এই তো এখান থেকে। ও শ্যামলী, হ্যাঁ দাও আমাদের।
সিট নাম্বার বলে উঠবেন।
বাবা,
আমার লাগেজটা
হ্যাঁ 11 12, 11 12 না 10 11, 11 12।
11 12 11 12 সিট নাম্বার বলে উঠুন। আমার 27।
এই হচ্ছে সিট। বাবা বাবা, ও শুনতে পাচ্ছে না তো, যা ঢুকে যা,
এইটা আমাদের একটা,
ঢুকে যা বাবা।
আর 7 8 ওইটা, 5 6 এটা, 7 8 এটা, এই যে
এই আমাদের এইটা না পরেরটা, 1 2 3, এইটা I think.
1 2 7 8।
আমি ভুল গে।
শ্যামলী যাওয়ার রাস্তার সামনে গাড়িটা রেখে দিয়েছে বলে ওখানে একটু ঝামেলা লেগে গেছিলো। তবে যাই বলো ভাই, গাড়িটা অনেকটা বেশি প্রিমিয়াম রয়েছে, সিটগুলো তো অনেক ভালো আর অনেকটা সফটিও রয়েছে, হাত রাখার একটা সুন্দর জায়গাও রয়েছে। আর এসিটা সত্যি বলতে এখানে খুব চিল ভাই।
হ্যাঁ
দেখে না, দেখে না।
টাটা। চলো let's go, happy journey.
Happy journey.
তো ভাই ওটার সাথে সাথে একটা অ্যাকোয়া ডায়মন্ড ওয়াটার এখান থেকে দিয়ে যাচ্ছি।
দেখো আমরা যাচ্ছি বেসিক্যালি দীঘাতে ঘোরার জন্য, অনেকদিন পর আমাদের এই প্ল্যানিংটা সাকসেস হতে চলছে। তো যাই হোক, তোমাদের সাথে যেটা শেয়ার করা সেটা হচ্ছে অবশ্যই যদি তোমরা কোথাও দূরে ঘুরতে যাও তো অবশ্যই তোমরা বাস আর বাসের সিটিং পজিশনটা আর এসিটা চিল্ড কিনা সেটা অবশ্যই দেখে নেবে। কেন কি আমরা তো যাওয়ার সময় ভাই অনেক কমফোর্টেবলি যেতে পেরেছি, অনেক শান্তিভাবে যেতে পেরেছি, কিন্তু বাড়ি ফেরার পথে ভাই এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে যে তোমাদেরকে আমি কি বলবো। ওটা এসি বাস ছিল না নর্মাল বাস ছিল বোঝাটা খুবই মুশকিল ছিল। তো যাই হোক চলো আমরা এখন চলে এসেছি কোলাঘাট। তো এখানে এসে একটু কিছু খাবার দাবার খাবো আমরা এখন।
ঠিক আছে বলো। দেখো মোটামুটি যেহেতু আমাদের এটা ফার্স্ট টাইম ছিল শ্যামলী, তো সেক্ষেত্রে বলবো সিটিং পজিশন ভাই ঠিকঠাক ছিল। দাম আনতে আমাদের টিকিট 750 করে নিয়েছিল না, 750 করে টিকিট নিয়েছিল না, 750 করে আমাদের টিকিট নিয়েছে, বাট সেই আনতে ঠিক আছে সিটিং পজিশন নো ডাউট ভালো।
হ্যাঁ,
তো চলো কালকার খাওয়া দাওয়া ডান।
ওই দেখ রুবি পরিবহনটাও ভালো।
কোনটা?
ওই তো ওইটা, এটা দোতলা।
হ্যাঁ রুবি পরিবহন, দোতলা বাস, দোতলা বাস, I hate দোতলা বাস। চলো চলে আসো।
আমার অনেক ভালো লাগে। এটা দেখ, এই
হুম,
এই সিটটার কথা বলছি।
যা চলে আ। মোটামুটি ভালোই কমফর্ট, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে পা রাখার এই জায়গাটা রয়েছে।
এখানে আরে এটা হচ্ছে লম্বা মানুষ
হ্যাঁ এই যে।
তো, আমার জন্য
হুম, এই চশমাটা পরে কেন আছে জানো? চশমাটা পরে রয়েছে কেন, ঘুমাচ্ছে তাই। হ্যাঁ, কোথায় এত সুন্দর কানে হেডফোন লাগিয়েছি,
আমিও কোথায় হেডফোন লাগিয়েছি।
কোথায় গান শুনবো তা না, ঘুমাচ্ছে ওটা বসে বসে।
শ্যামলীর মোটামুটি সবই ঠিক আছে, কিন্তু একটু টিভিটা যদি চালিয়ে দিত ভাই, একটা মুভি টুভি লাগিয়ে দিত ভাই, সবাই মিলে মুভি দেখতাম। সবাই এখানে বোর হচ্ছে ভাই, আমরাও বোর হচ্ছি না কেন কি আমরা হেডফোন দিয়ে গান শুনছি। বাট আমিও তো আছি।
যা, এটা কমবি কেন?
দেখো অলরেডি আমরা অনেকটা বেশি লেট আছি, কেন কি রাস্তায় এত জ্যাম ছিল যে বাস ভাই তাড়াতাড়ি আসেনি। আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর টাইমিং ছিল হচ্ছে 10:40, আর এখন বাজে হচ্ছে এই তো দীঘার গেট চলে এসেছি, আর 11:55, মানে আমরা 12টার সময় ঢুকছি দীঘাতে, অ্যারাউন্ড 1 ঘন্টা 10 মিনিট লেট।
এই দিকের ভাই গেটে গেট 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 ভাই গেট। দীঘার গেটের ভিডিওটা মিস হয়ে গেল।
দাদা নিউ digha অব্দি যায় না না বাস?
না, নিউ digha যাও, এখানে যেটা শ্যামলী আছে ওটা এখানেই নামায়।
আচ্ছা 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 আচ্ছা,
শ্যামলী গ্রিন লাইন এক্সপ্রেস এগুলো সব এখানেই নামায়। এটা লাস্ট স্টপেজ হচ্ছে এখানে।
এদিকে হচ্ছে ক্যাটামিন।
তবে যাই বলো তাই ভাই, দীঘাতে এখনো অবধি ভালোই গরম রয়েছে, ঠিক আছে? ভেবেছিলাম যে হালকা পাতলা গরম হবে, কিন্তু ভালোই গরম রয়েছে। জাস্ট ক্রাউডটা দেখো, জাস্ট ক্রাউডটা, ভাই সাহেব, হ্যাঁ পুরো উথাল পাতাল।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। দেখো ভাই, সকাল সকাল আমরা তো দীঘাতে পৌঁছে গেছি, আর দীঘাতে পৌঁছে বিচের সাথে সাথে চলে গেছি। আর আমাদের একটা পার্সোনাল সুইমিং পুল ছিল, সাথে আরেকটা বড় সুইমিং পুলও ছিল দিদিদের হোটেলে। তো বিশ্বাস করো আমরা খুব মজা করেছি। আর এখানে বিকালে কোথায় গেছি, কোথায় খেয়েছি, তারপর সকাল সকাল মোহনাতে গেছি, মোহনা থেকে আবার আমরা উদয়পুর বিচে গেছি। তো এই সব জায়গাতে গিয়ে যা যা মজা করেছি সমস্তটাই তোমাদেরকে আমরা শেয়ার করব। কিন্তু তার আগে তোমরা একটু দেখে নাও যে আমাদের বাড়ি ফেরার পথে যে বাসটা আমরা পেয়েছি সেটা কতটা জঘন্য ভাই।
Good morning, good morning, good morning, very very good morning yo. তো দীঘাতে আজকে আমাদের লাস্ট দিন। লাস্ট দিন মানে হচ্ছে সকাল সকাল চেক আউট করে বেরিয়ে পড়েছি ভাই।
মানে আজকেই আমরা বেরিয়ে যাব।
তো আজকে আমরা চলে যাচ্ছি। আর দিদিদেরও আজকে চেক আউট করার কথা, কিন্তু দিদিদের কিছু গ্রুপ বলছে যে আজকে থাকবে, আর দিদি বেসিক্যালি চলে যাবে আজকে, কিন্তু ওদের হচ্ছে ট্রেন লেট, তো ওদের 2টো না 2:30টার সময় ট্রেন আসবে, তো ওরা ততক্ষণ হোটেলেই থাকবে।
সকাল 10:45-এর ট্রেন 2:30।
আর সেকেন্ড হচ্ছে আমরা যাচ্ছি একটুখানি বিচের সামনে, একটু কিছু খাবো সকালবেলা, কারণ ব্রেকফাস্ট করিনি, ঠিক আছে?
দেখো আমরা যেদিন দীঘাতে পৌঁছেছিলাম সেদিনই আমরা বাড়িতে আসার টিকিটটা করিয়ে নিয়েছিলাম একটা বাসে, তাও আবার সেটা দীঘার ওখান থেকে। তো ওখানে আমাদেরকে বাসে যে ইমেজটা দেখানো হয়েছিল সেই বাসটা তো আসেইনি, প্রথম কথা।
আর আমাদের কিন্তু বাসের ফেয়ার ভাই এক একজনের 500 টাকা করে নেওয়া হয়েছিল।
আর সেকেন্ড কথা হচ্ছে ভেতরের যেই ডেকোরেশনটা দেখানো ছিল, মানে সিটিং পজিশনটা, সেই জিনিসটাও আসেনি, দুঃখের বিষয়। তো অনেক কষ্ট করে একদম সামনের সিটটাই আমরা নিয়েছি। আর সামনের সিটটা নেওয়ার একটাই রিজন ছিল, যেটা হচ্ছে একদম সামনের ভিউটা আমরা পাবো সেটার জন্য। ভেবেছিলাম হয়তো শ্যামলী টাইপ বাসটা হবে তাই, বাট শ্যামলী টাইপই আমাদেরকে বাস দেখানো হয়েছিল।
তো যাই হোক, আমরা সামনে বসে আছি আর ইঞ্জিনের পুরো তাপটা ভাই আমাদের পায়ে লাগছে, মাথা ব্যথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে কি লেভেলের এসি লাগিয়ে যায় না ভাই, বিশ্ববিখ্যাত এসি হয়তো। আর তাছাড়া ভাই বাসের মধ্যে লোকাল প্যাসেঞ্জারের মতন প্যাসেঞ্জার ভাই তুলেই যাচ্ছে, দেখো সামনেও বসে রয়েছে।
দেখো ভাই শ্যামলী বেরাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের সিনজিনি, ঠিক আছে? একদম ফালতু ভাই, একদম ফালতু বাস ভাই, শ্যামলী শ্যামলী ভাই। আর তো তোমাদের সবাইকে আমি একটাই কথা বলবো, যদি তোমরা কখনো অনেকটা লং জার্নি করো, বাসে ট্রাভেল করো, অবশ্যই কিন্তু সিটিং পজিশনটা অবশ্যই দেখে নেবে তোমরা। আর আমরা যে বাসটাতে এখন এসেছি সিটিং পজিশন অতটা একটা ভালো না, কিন্তু ভেতর সাইডটা একটু এসি হাওয়া আসছে, আর এসি অতটাও ভাই হাই স্পিডে নেই ভাই।
আবার আমাদের সাইডটা তো একদমই নেই ভাই, আমি মনে হচ্ছে নর্মাল লোকাল বাসে ট্রাভেল করছি। আর ওদের ইন্টেরিয়ারটা দেখেছো তোমরা? এদেরও ভাই জলের বোতল আছে, আমি দেখেছি ভাই, ঠিক আছে, বাট জলের বোতলগুলো মনে হয় রিসেল করে দেয় এরা, কোম্পানি থেকে হয়তো দেয় ভাই, ড্রাইভার ফাইভার মনে হয় রিসেল করে দেয়, হতেই পারে ভাই, না হওয়ার কিছু নেই।
তো আমরা একটু কিছু খাবার দাবার কিনে নিলাম, এখন বাসে গিয়ে বসবো আমরা। আর বাসে গিয়ে উঠে বসলাম। আর দেখো তোমাদেরকে আমি ফার্স্টেই বললাম কি এরা জলের বোতল রেখে দেয়, দেখো কতগুলো জলের বোতল রয়েছে। আমি জানি না এগুলো দিয়ে কী করবে এরা। তবে যাই হোক, যে খাবারগুলো কিনলাম একটু খেতে খেতে আসছি আমরা। হঠাৎ যেতে যেতে দেখছি যে আমাদের যে হেল্পার কাকুটা ছিল সে দেখো ঘুমিয়ে পড়েছে। মানে একবার ভাবো তোমরা যে এরা কতটা আনকেয়ারলেস ভাই। দেখো ড্রাইভার থেকে বেশি ইম্পর্টেন্ট এখানে হচ্ছে হেল্পারের। তবে যাই হোক, জীবন হাতে নিয়ে চলে এসেছি ভাই আমরা কলকাতাতে। এবার আমরা নামবো আর সোজা বাড়ির দিকে রওনা দেবো।
আসো। তবে ভাই কলকাতাতেও কিন্তু গরম কম না, এখানেও ভাই সেই লেভেল গরম। বন্ধুরা আমরা চলে এসেছি মেট্রো স্টেশন। দুজনেই ভাই বহুত টায়ার্ড রয়েছি, আর ওর এই ব্যাগটা নিয়ে কি বলবো, ওই যে এই ব্যাগগুলো অনেক বেশি কমফোর্টেবল, আর এই ব্যাগগুলো বাপরে বাপ, প্রথমত মনে হচ্ছে জিমে যাচ্ছি।
তো চলো এখনের মতো আমরা বাড়ি চলে যাচ্ছি। আর দীঘাতে গিয়ে আমরা কী কী মজা করলাম না করলাম সবটা নেক্সট ভিডিওতে আসছে। আর অবশ্যই আরেকবার তোমাদের জানিয়ে রাখি, কোথাও ঘুরতে যাওয়ার আগে বাসের সিটিং পজিশন আর এসিটা অবশ্যই একবার জিজ্ঞাসা করে নেবে যে প্রপারলি ঠিকঠাক আছে কিনা।